এই ভিডিওতে তোমাদের দেখাবো NoT Pixel নামে একটা মাইনিং সাইট। এই মাইনিং সাইটে তোমরা কীভাবে কাজ করবা আর এই মাইনিং সাইট আসলে ট্রাস্টেড কিনা, কারণ বর্তমানে মাইনিং সাইটে কাজ করা খুবই কঠিন। হিউজ মাইনিং সাইট, অনেকেই স্ক্যাম করতেছে, অনেকেই মানে ফেকভাবে আসতেছে, মানুষকে বিরক্ত করতেছে। তো আমরা এরকম মাইনিং সাইটই তোমাদেরকে খুঁজে দিই যে সকল মাইনিং সাইটে তোমরা কাজ করলে টাকা পাবা বা ট্রাস্টেড। তো NOTCOIN community সম্পর্কে তোমাদের কতটুকু ধারণা আছে বা কতটুকু জানো জানি না, তবে আমরা যেহেতু জানি সেদিক থেকে তোমাদের বলতে পারি, তারা যে মাইনিং সাইটকে রেফার করে বা যে মাইনিং সাইটকে তারা বলে যে ভালো, তারা আসলে সত্যিকার অর্থে পেমেন্ট করে। তারা ডগিসের সাথে ছিল, তারা কিন্তু এক্স অ্যাম্পিয়ারকে সাজেস্ট করছে। তো এবার তারা দিছে হচ্ছে NoT Pixel mining site. তো NoT Pixel আমি তোমাদেরকে লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো তোমরা লিঙ্কের উপর ক্লিক করার পর তোমরা যদি এখানে let's go এই অপশনে ক্লিক করো, লেটস গোতে যদি ক্লিক করো তোমাদের সামনে একদম সেম ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসার পর তোমাদের এইখানে কাজ করতে হবে। তো অনেকেই এই জিনিসটা দেখে বুঝতেইছে না যে এখানে মাইনিংটা কই করবে আর এটা কি আদতে মাইনিং সাইট না কি ধরাই দিল আমাদেরকে। তো তোমাদেরকে আমি সুন্দর করে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। এইখানে তোমাদের এই যে 64 লেখা আছে, একটা চিহ্ন আছে, তো তোমাদেরকে আমি মার্ক করে সুন্দর করে দেখাই দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ 64 লেখা আছে, এই যে দেখো 64, আমি তোমাদেরকে মার্ক করে দিলাম। তো এইখানে আমাদের মেইন হচ্ছে মাইনিংয়ের যে কাজটা সেইটা হবে। তো তোমাদের এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবা এরকম সেম তোমাদের সামনে আসবে। তো এইখানে আমাদের মেইন মাইনিংটা হবে। তো এখানে আমার ব্যালেন্সটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমি তোমাদের দেখাবো যে এখানে টাস্ক একটা অপশন আছে, এই যে টাস্ক, এখানে আসার পর তোমরা বিভিন্ন টাস্ক পাবা। চেষ্টা করবে টাস্কগুলো আস্তে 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 কমপ্লিট করে নেওয়ার। এই যে প্রিমিয়াম, এখানে গেট প্রিমিয়াম, এখানে কি জানি, যেহেতু আমারটা প্রিমিয়াম, আমি দেখো প্রিমিয়ামে ক্লিক করছি, এই জন্য আমাকে অনেকগুলো কয়েন দিয়ে দিল। তো এটা মেবি প্রিমিয়ামদের জন্য। তো আমি তোমাদের দেখাচ্ছি এটা এখানে তোমরা কীভাবে কাজ করবা। এখানে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখায় দিচ্ছি। তো তোমরা করবা কি, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে আসলে কিন্তু তোমরা এখানে সকল মাইনিং সাইটের পেমেন্ট আপডেট বা কোন মাইনিং সাইটের কখন চলতেছে সকল আপডেট দিয়ে থাকি। আর এখানে দেখো পিন মেসেজ, আমি যে সকল মাইনিং সাইটে কাজ করি বা যে সকল মাইনিং সাইট সম্পর্কে তোমাদেরকে আপডেট দিই সেগুলো কিন্তু সকল পিন করা আছে। এখানে ক্লিক করলে আমি সুন্দর করে এখানে সাজানোর চেষ্টা করতেছি। তোমরা যদি একটু নিচের দিকে আসো, যে 40 নম্বরে কিন্তু পেয়ে যাওয়া হচ্ছে NoT Pixel mining site, এবং এই মাইনিং সাইটের যে ভিডিও অর্থাৎ কীভাবে কাজ করতে হয় প্রত্যেকটা মাইনিং সাইটে এভাবে সুন্দর করে আমি সাজানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই করবা কি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। তো চলো আমরা চলে যাই ভিডিওতে যে কীভাবে কাজ করবা। তো এখানে আসার পর এই যে এইটাতে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদেরকে আমি বলছি এইটা হচ্ছে মাইনিং আমাদের এখানে মেইন। কিন্তু মাইনিং করতে গেলে দেখবা যে অনেকেরই এখানে কয়েনের পরিমাণ খুবই কম। তো এখানেও কয়েনটা বাড়ানো যায় দুইভাবে, একটা হচ্ছে টাস্ক কমপ্লিট করলে এখানে করে কি তোমাদেরকে কয়েন, সেটা তো দেখাই দিলাম। দ্বিতীয়ত এখানে মাইনিং স্টার্ট করতে হয়, যে প্রিন্ট টু To pixel to start mining, এটা স্টার্ট করতে হলে তোমাদেরকে করতে হবে কি, এখানে একবার ব্যাক বাটনে ক্লিক করো বা এখানে ক্লিক করলাম, এই যে এইখানে যেটা দেখতেছো এইখানে তোমাদেরকে রং করতে হবে। কিভাবে করবা, এখানে দেখো লেখা আছে এই যে জুম ট্যাপ প্রিন্ট, তো এখানে এই যে স্ক্রিন আছে, যে স্ক্রিনটা তোমরা দেখছো স্ক্রিনের উপর ক্লিক করবা, দুই তিনটা এরকম ক্লিক করলে তোমরা এখানে নিচের দিকে দেখবা এই যে চলে আসছে, অর্থাৎ এখানে পাঁচবার তুমি রং করতে পারবা। এই যে একটা কালার আছে দেখো, এখানে একটা কালারের চিহ্ন আছে, এই কালারটা তুমি যে কোনো একটা ঘরে এই রংটা তুমি এখানে করতে পারবা পাঁচবার, তাহলে এখানে তোমার 5টা কয়েন বাড়বে। যেরকম এখানে আমার আছে দেখো 576, তো আমার এখানে যেহেতু পাঁচবার আছে, তো আমি এখানে জাস্ট এই যে এটার উপর প্রিন্টের উপর ক্লিক করলে এই কালারটা চেঞ্জ হয়, দেখো এই যে এই কালারটা হয়ে যাবে। তো দেখো আমি ক্লিক করলাম, তার মানে এই কালারটা হয়ে গেছে একবার। দেখো এখানে কয়েন 77 হয়ে গেছে, দুইবারে 78, তিনবার, চারবার, পাঁচবার। তো আমি এখানে পাঁচবার ক্লিক করতে পারছি, এটা পাঁচবারের বেশি মানে বাড়বে, তো সেটার লেভেল বাড়াইতে হয়, এগুলো প্রিন্ট তুমি করতে পারবা যত বেশি তত। তো এটার লেভেল বাড়াইতে হয়, not energy লেখা আছে, এখানে ক্লিক করলেও তোমরা দেখতে পাবে এখানে লেভেল আপগ্রেড করার অনেকগুলো অপশন আছে। তো তোমাদেরকে আমি লেভেল কই থেকে কি আপগ্রেড করবা এটাও দেখাচ্ছি। তারপর এখানে ওকেতে ক্লিক করলাম, করার পর আমি আবার চলে আসলাম মেইন মাইনিংয়ে। এটা হচ্ছে কিছুটা ট্যাপ ট্যাপের মতো, এখান থেকেও তুমি কয়েন আর্ন করতে পারবা। এরকম ট্যাপ ট্যাপ বলতে এরকম তোমার যে কয়েন থাকবে এটাতে মানে এখানে রং করে আর কি। তারপরে এখানে আমি ক্লিক করার পর দেখো আমার মাইনিংটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমি যে ক্লেম আছে এই ক্লেমে ক্লিক করলাম, দেখো ক্লেমটা 1 মিনিট পর পর, অর্থাৎ এখানে এই মাইনিংটা কীভাবে কাজ করে, এখানে যে how it work, এটাতে যদি তোমরা ক্লিক করো, ক্লিক করলে তোমরা দেখতে পাবা যে এই মাইনিং সিস্টেমটা প্রত্যেক ঘন্টায় কতটুকু দিচ্ছে বা কি এখানে। তো এখানে তোমাদেরকে বলা হয়েছে প্রতি 8 ঘন্টা, অর্থাৎ তুমি যদি দিনের মধ্যে যতবারই ঢোকো ক্লেম করতে পারবা, কিন্তু 8 ঘন্টার মধ্যে যদি তুমি ক্লেম না করো, অর্থাৎ এখানে যে মাইনিং তোমার কয়েনটা জড়ো হবে ক্লেম হয়ে হয়ে 8 ঘন্টা পর্যন্ত, দেখো 8 লেখা হচ্ছে, এটা ক্লেমটা হয়ে হয়ে জড়ো হবে, কিন্তু 8 ঘন্টায় যতটুকু জড়ো হবে ততটুকুই এইখানে থাকবে, তারপরে আর কিন্তু হবে না। অর্থাৎ প্রত্যেক 8 ঘন্টার মধ্যে তোমরা চেষ্টা করবে একবার করে হলেও ক্লেম করার, কিন্তু যখন ইচ্ছা তখনই ক্লেম করতে পারবা, কিন্তু চেষ্টা করবে 8 ঘন্টার মধ্যে একবার করে ক্লেম করা। দেখো আমি ক্লেম করলাম, দেখুন আবারও ক্লেম পাবো, কিন্তু এখানে ন্যূনতম 1 মিনিট অন্তত লাগবে। তো এইখানে যে এই মাইনিং স্পিডটা বাড়াবা, তারপর তোমার দেখালাম এইখানে রঙের যে এইটা বাড়াবা, এগুলা বাড়ানোর জন্য তোমাদেরকে করতে হবে কি, এখানে তোমাদেরকে এই যে এটাতে তো আবার আসতে হবে যে এখানে যেখানে কয়েন লেখা, এখানে লেখা আছে বুস্ট, এই যে দেখো বুস্ট, এইটাই হচ্ছে মেইন বুস্ট। তো এই বুস্টে ক্লিক করলাম, করার পর এই যে প্রিন্ট রেওয়ার্ড, এইটাতে যদি ক্লিক করো তাহলে এখানে দিছে দেখো আমাদের যে এখানে লেখা দিছে দেখো এটা হচ্ছে রেওয়ার্ড দিছে, এটা করবা কি লেভেল আপ করে নেবা, এগুলো যতটুকু পারবা লেভেল আপগ্রেড করে নিলাম। দেখো পরের লেভেল আপগ্রেড করতে হলে 10, অর্থাৎ আমাদের কয়টা লাগবে, সরি 10 না 100টা কয়েন লাগবে। তা আমরা এটা আপগ্রেড করবো না, এটা তোমরা যথাসাধ্য চেষ্টা করবা আপগ্রেড করে নেওয়ার। তো আমরা দ্বিতীয় যে বুস্ট আছে সেটাতে যাবো, রিচার্জ স্পিড। এই যে এইখানে যে প্রিন্টটা ছিল এই যে দেখো এইখানে, এই যে এখানে যে রিচার্জ আসছিল যে not enough, এখানে কিন্তু একটা রিচার্জ টাইম লিখে দিয়েছিল যে 10 মিনিট পর পর তোমার এখানে করবে কি, যে লিমিট, এই যে লিমিট এগুলা বাড়ান যাবে সব, যে 10 মিনিট পর পর একটা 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 করে তোমার রিচার্জ হবে। তো তুমি যদি ওখানে ক্লিক করো তাহলে তোমার হবে কি রিচার্জ স্পিডটা বাড়বে। দেখো রিচার্জ স্পিড আমি ফার্স্টেরটা বাড়াই নিলাম, প্রথমটা ছিল 60 সেকেন্ড, অর্থাৎ এখন হয়ে গেছে এই যে 570, তারপরে 40, এভাবে যতগুলো আছে, তারপরে যে 100 কয়েন দিয়ে আবার বাড়াইতে পারবা, এভাবে আস্তে আস্তে বাড়াই নিবা। এনার্জি, অর্থাৎ ওইখানে তোমার এনার্জি বলতে এই যে এখানে লিমিট আছে হচ্ছে 5টা, স্লট আছে কয়টা, 5টা, এই যে এনার্জি স্লট আছে 5টা। তো তুমি এখানে আস্তে আস্তে যখন এইখানে লিমিটটা বাড়াবা, এই যে এখানে তোমার হবে কি, এই দেখো এখানে এই যে 5-এ 6 হয়ে গেল, পরে আবার বেশি যাচ্ছে, তোমাদের দেখাই দিই, প্রিন্টে ক্লিক করলাম, এই যে একটা ইয়ে হয়ে গেল, তারপর এই যে দেখো এখানে 6টা হয়ে গেছে। তো এইভাবে আসলে তোমাদেরকে এখানে মাইনিং করতে হবে। তোমাদেরকে আমি লাস্ট টাইম শর্টকাট একদম বুঝাই দিই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে যদিও। যে আমাদের মেইন কাজ হচ্ছে এইখানে যে স্ক্রিনটা আছে এখানে আমাদের রং করতে হবে। এখানে আমরা যে কয়েনগুলো পাবো এখানে জাস্ট স্ক্রিনে ক্লিক করলে আমাদেরকে এখানে ক্লিক করে রং করতে হবে। এটা ফার্স্ট স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে এইখানে মাইনিং হবে, অটোমেটিক্যালি মাইনিং হইতেই থাকবে। তো এটা আমাদেরকে শুধুমাত্র ক্লেম করতে হবে এখানে আসার পর, আর এখানে বুস্ট করতে হবে। তো সব থেকে সহজ উপায় যে মাইনিং অনেক সাইডে আমরা কাজ করি, আমরা এই এখানে আসার পর এখানে 2-3টা যেটা থাকবে ট্যাপ করে নিয়ে এসে এখানে জাস্ট বুস্ট করব একটা লিমিটেড পর্যায়ে। আমি তারপরেও এটা গ্রুপে আপডেট করে দেবো যে কতটুকু বুস্ট করা এনাফ। আমি যেহেতু নতুন অবস্থায় বা নতুন মাইনিং সাইট, আমরা দেখি কতটুকু বুস্ট করলে পারফেক্ট হয়। আর এইখানে জাস্ট ক্লেম করবা, আর বাইরে আপাতত কোনো কিছু নাই। আরেকটা অপশন আছে রেফারাল অপশন, এই যে এখানে চিহ্ন দেখতেছো মানুষের মতো, এখানে ক্লিক করবা, করলে এই যে রেফার এখানে লিঙ্ক পাবা, তোমার ফ্রেন্ড সার্কেলকে এই যে শেয়ার বা কপি লিঙ্ক করে দিলে তোমার ফ্রেন্ড সার্কেল এখান থেকে যদি কাজ করে তাহলে তুমি তার মাধ্যমে কিছু বোনাস পাবা। তো আমাদের NoT Pixel এই মাইনিং সাইট যদিও একটু বোরিং বা দেখতে একটু কিন্তু ইউনিক হলেও কিন্তু এটা খারাপ নয়, মাইনিং সাইটটা কিন্তু অনেক ভালো। তো তোমরা করবা কি, সবাই এই মাইনিং সাইটে কাজ শুরু করে দাও। আশা করি তোমরা এখান থেকে ভালো একটা বেনিফিট পাবা। যদিও এই মাইনিং সাইট কিন্তু বিগিনিং মাইনিং সাইট, এখন থেকে হয়তোবা 1 মাস বা 2 মাস তোমাদেরকে কাজ করতে হইতে পারে, যে আজকে কাজ করে কালকে পেমেন্ট এরকম কিন্তু না। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। আবারও বলতেছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও তোমরা এখানে যে টাইমের মতো দেখতেছো এখানে ক্লিক করলেও কিন্তু তোমরা দেখতে পাবা যে তোমাদের ক্লেম হিস্ট্রি বা কয়েন কোথায় কি খরচ করছো, টোটাল একটা হিস্ট্রি এখানে দিয়ে রাখছে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এই ভিডিও এ পর্যন্তই।